ICC champions trophy শুরুর আগেও কিংবদন্তিদের চোখে ফেভারিটের তালিকায় ছিল না বাংলাদেশ, অথচ সেই মাশরাফি বিন মুর্তজার দলই চলে গেছে সেমিফাইনালে। বৃহস্পতিবার বার্মিংহামের এজবাস্টনে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে তারা। সেই ম্যাচকে সামনে রেখে সাবেক অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান মাইকেল হাসির দাবি, বাংলাদেশের সেমিফাইনালে অংশগ্রহণ করা অঘটন নয়, যোগ্য দল হিসেবেই সেমিফাইনাল খেলছে তারা। ঢাকা ট্রিবিউনকে তিনি বলেন, অবশ্যই ওরা যোগ্য দল হিসেবে সেমিফাইনাল খেলছে। বলা উচিত সাম্প্রতিক সময়ে ওরা অনেক উন্নতি করেছে। ওদের সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিমের মতো দারুণ প্রতিভাবান কয়েকজন ক্রিকেটার আছে। এই ক্রিকেটাররা একসাথে অনেকদিন খেলছে, ফলে ওদের মধ্যে বোঝাপড়াটা এখন চমৎকার। ওদের অভিজ্ঞতা ওদের পক্ষে কাজ করছে। একটা ইউনিট হিসাবে ওরা খেলতে ভালোবাসে। একগাদা প্রতিভাবান তরুণ মিলে দারুণ একটা দল গড়ে তুলেছে। চলমান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুভেচ্ছাদূতের দায়িত্ব পালন করছেন ৪২ বছর বয়সী মাইক হাসি। অধুনা কর্মকর্তা বনে যাওয়া হাসি তিনটি মৌসুম কাটিয়েছেন বিগ ব্যাশের দল সিডনি থান্ডার্সের। সেখানে ২০১৩ সালে তার কোচ ছিলেন চান্দিকা হাথুরুসিংহে। বাংলাদেশ ক্রিকেটের আজকের অবস্থানের পিছনে হাথুরুসিংহেরও অবদান দেখছেন তিনি। বলেন, বাংলাদেশের উন্নতি দেখে ভালো লাগছে। হাথুরুসিংহের মতো কোচের অধীনে খেলে উন্নতি না করার কোনো সুযোগ নেই। এ গ্রুপ থেকে সেমিফাইনালের আগেই ছিটকে যাওয়া অস্ট্রেলিয়ার জন্য দুঃখ ঝরল মিস্টার ক্রিকেটের কণ্ঠে। কি আর বলবো, এভাবে টুর্নামেন্ট থেকে বিদায় হওয়া খুবই হতাশাজনক।